সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, কিছু হলস্টেন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা কি দামে বেচা কিনা চলছে দেব তথ্য। ভাই ভালো আছেন? কটা এসছেন আজকে?
আজকে গরু আনছি 6টা।
এই ছয়টাই আপনার?
চাওয়া দাম 85।
85 চাওয়া দাম। কাস্টমার কত বলছে?
কাস্টমার বলেছে 70 72।
70-72। বেচার দাম কত?
বেচা 75 হলে বেচে দেবো।
75 হলে বেচা দিবেন। এটা কি বয়স হয়ে গেছে নাকি?
বয়স হয়নি।
বাচ্চা। তলাটা দেখি, তলাও ভালো। দর্শক, গরু কিনলে অবশ্যই তলা দেখে কিনবেন, নয়তো পরে খালি কিনাই হবে কিন্তু দুধ পাবেন না। হ্যাঁ, এটার
এটা ওই দাম হলে দিয়ে দেবো 75।
কত? 75 হলে বেচবেন।
হ্যাঁ, বেচে দেবো।
দর্শক, 75 হলে বেচবে।
দাম সব 85।
85। এটা ক মাসের বাচ্চা হতে পারে?
কোনটা?
এটা
কয় মাসের হবে মনে করেন, বেশি দিনের গরু তা হবে।
12-14 মাস।
বয়স হয়নি গরু, একবারে বয়স বয়স টয়স হয়নি।
12-14 মাস হলে 2-4 মাসের মধ্যে হয়তো হিটে আসবে। হেঁটে আসার উপযোগী। হ্যাঁ হ্যাঁ, তলা খুব পাতলা। এটা কি জাতের গরু ভাই?
কালো মনে করেন, কালো করো।
কালো, কালো কর। এটার দাম কত চাচ্ছিলেন ভাই?
দাম চাইলে 72, 62 হলে বেচবো।
72 চা দাম, 62 হলে বেচবেন। দর্শক, 60 ভাঙ্গা বলিছে, দেননি।
দাম বলেছে 60 ভাঙ্গে, করছে দিবি।
62 নেবেন
ওটা ইয়ে আছে না।
না, সমান হতো দিবেন না। আর এটা
কোনটা দাম চা দাম 62,
চাওয়াই 62, বেচা দাম 52-53 হলে বেচে দেবে।
52 53 হলে বেচবো।
দর্শক, ভাইয়ের যে কড়া গরু ছিল দিলাম দামের তথ্য, আপনারা সাথে থেকে দেখতেছেন। আর যিনারা এই ধরনের গরু কিনবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে আমার লাইনেও অনেক গরু থাকে এগুলো, তো আমার কাছ থেকে আপনারা এই গরুগুলো কিনতে পারেন। গরু দরদাম করে দেখে শুনে দরদাম করে কিনবেন, আর তলা টেনে দেখে নেবেন। কাকা, এটা দাম চাচ্ছেন কত? চা দাম? এইখান 56 চা দাম।
দাম 56,
কাস্টমার কত বলছিল?
50 কেটে।
50 কাটে। 56 50 কাটে। লাস্ট বেচার নিয়ত কত হবে গেলে বেচবেন?
ওই 51, 50 51।
50 51। আর এটা
ওটা তলে দেখো।
লাত্তি টাত্তি দিবে না তো? ভালো গরু, বসে যাওয়া গরু ভালো, লাত্তি মারে না। এটার দাম চাওয়া দাম কত?
চা দাম 65,
65 চাওয়া দাম। এর থেকে এটা বড় ছোটো কিন্তু তারপরে এর দাম বেশি, মূল্য বেশি।
মূল্য বেশি, মূল্য বেশি।
কাস্টমারে কত বলেছে এটা?
বলেছি 50 52,
50-52। লাস্ট বেচা হবে কত হলে?
55।
55 হলে বেচবেন লাস্ট। কটা আসছিলেন আজকে?
দিয়েছি ছটা, তার মধ্যে দুইটা বিক্রি হয়েছে।
ছটার মধ্যে দুটো বিক্রি হয়েছে, পাঁচটাই আছে, ইয়া চারটে আছে।
চারটা।
এটাও আপনার? এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাই 110।
110। বয়স হয়ে গেছে নাকি?
না, বয়স হয়নি।
এক আধবার হিটে আসেছিল?
আমার তো কি নাই না,
হিটে আসতে পারে।
তাতে নেই।
14-15 মাস বয়স হবে এটার। হিটে আসবে, হিটে আসবে, এটা অল্প মধ্যে হিটে আসবে। এটা 110 চাওয়া দাম। কাস্টমারে কত বলছে?
বলছে 80 কাটে।
80 কাটে, এত কম বেশি ভাই। লাস্টে কত হলে বেচা যাবে? লাস্ট 90 হলে বেচা যাবে। দর্শক, হিটে আসবে এরকম উপযোগী, সাথে থাকবেন। দর্শক, গরু হলস্টেন ফ্রিজিয়ান জাতের যারা গরু পালেন সব জনা এই গরুগুলো চিনেন না। যেগুলো গরু গলা চিপা, পাচ্ছা উষার বা পাচ্ছা উষা, গলা সাপড়, এ ধরনের গরু আপনারা কিনবেন, তাহলে আপনার প্রতারিত হবে না। আশা করা যায় এই গরুর থেকে দুধ পাবেন আপনারা। তো কয়েক জোড়া কয়েকটি গরুর দামে তথ্য দেওয়ার চেষ্টা করলাম হলস্টেন ফ্রিজিয়ান জাতের। সাথে থেকে ভিডিও দেখলেন। যিনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।